প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক চতুর্থ ক্লাসটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলো যাক, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ যে চতুর্থ ক্লাসে দেখছে ভালো ইংরেজি জানতে হলে লিসেনিং স্কিল বাড়ান। যত বেশি আপনি নিজ কানে শুনে বুঝবেন ততই আপনার শেখাটা ত্বরান্বিত হবে। বেশি বেশি ইংরেজি মুভি দেখুন, গান শুনুন, ডকুমেন্টারি প্রোগ্রাম দেখুন, ধীরে ধীরে আপনার লিসেনিং স্কিল অনেক ডেভেলপড হয়ে উঠবে। অনুশীলনের বিকল্প নেই। প্রয়োজনে আপনি ঘরের দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে ইংরেজিতে কথা বলা অনুশীলন করুন এবং নিজের ভয়েস রেকর্ড করে রাখুন। এতে আপনার কনফিডেন্স বাড়বে, নিজের ভুলগুলোও বুঝতে পারবেন। ইনশাল্লাহ এটা খুবই কাজে দেয়, করেই দেখুন একবার। তো চতুর্থ ক্লাস শুরু করা যাক। হোয়ার, হোয়ার মানে কোথায়, ড্যাড অথবা ফাদার, এটার মানে হচ্ছে বাবা বা হচ্ছে পিতা। এটা যদি এক বাক্যে বলা যায় তাহলে হোয়ার is dad মানে বাবা কোথায়। হোয়ার is dad, ইজটা হচ্ছে সাহায্যকারী ভার্ব হিসাবে কাজ করছে, যেমন অ্যাম is আর, এগুলো হচ্ছে সাহায্যকারী ভার্ব। তাহলে কি হলো, হোয়ার is dad মানে বাবা কোথায়। ওয়াচ মানে দেখা। He is watching T V, say TV দেখছে। He is watching T V, say TV দেখছে। হাংরি মানে ক্ষুধার্ত, ভেরি মানে খুব। I am very hungry now, আমি এখন খুব ক্ষুধার্ত। ইট মানে খাওয়া। Let me to eat, আমাকে খেতে দাও। Let me to eat, আমাকে খেতে দাও। বিজি মানে ব্যস্ত। I am busy now, আমি এখন ব্যস্ত আছি। I am busy now, আমি এখন ব্যস্ত আছি। কল মানে ডাকা। ওয়াইফ মানে বউ বা স্ত্রী। You can call your wife, you can call your wife, তুমি তোমার বউকে ডাকতে পারো। ফ্রি মানে অবসর। She is now free, she is now free, সে এখন অবসরে আছে, সে এখন অবসরে আছে। হোয়ার মানে কোথায়।
Abani, where are you? Abani, তুমি কোথায়? Abani, where are you? Abani, তুমি কোথায়? কাম মানে আসা, হেয়ার মানে এখানে। কাম মানে আসা, হেয়ার মানে এখানে। Come here, এখানে আসো। Come here, এখানে আসো। গিভ মানে দেওয়া, রাইস মানে ভাত, কারি সবজি, তাহলে এটার মানে হচ্ছে তরকারি। Please give me a rice and curry. Please give me rice and curry. দয়া করে আমাকে ভাত ও তরকারি দাও। দয়া করে আমাকে ভাত ও তরকারি দাও। ওয়াজ মানে ছিল। Where was you? তুমি কোথায় ছিলে? ওয়াজ মানে ছিলে। Where was you? তুমি কোথায় ছিলে? লং মানে লম্বা, টাইম মানে সময়। Where was you for long time? এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে? এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে? দ্যাট মানে যে, ওয়েটিং মানে অপেক্ষা, ফর you মানে তোমার জন্য। দ্যাট মানে যে, ওয়েটিং মানে অপেক্ষা, ফর you মানে তোমার জন্য। তাহলে do you know that I am waiting for you? Do you know that I am waiting for you? আপনি কি জানেন যে আমি আপনার জন্য অপেক্ষা করছি? Do you know that I am waiting for you? আপনি কি জানেন আমি আপনার জন্য অপেক্ষা করছি? সরি মানে দুঃখিত। I am sorry for that. আমি এটার জন্য দুঃখিত। I am sorry for that. আমি এটার জন্য দুঃখিত। অ্যাকচুয়ালি মানে আসলে। Actually I was busy. আসলে আমি ব্যস্ত ছিলাম। Actually I was busy মানে আসলে আমি ব্যস্ত ছিলাম। It's okay মানে ঠিক আছে। It's okay মানে ঠিক আছে। আফটার মানে পরে, সামটাইম মানে কিছুক্ষণ। আফটার সামটাইম কিছুক্ষণ পর। আফটার সামটাইম কিছুক্ষণ পর। What are you doing? What are you doing? তুমি কি করছো? টেল মানে বলা, ফাস্ট মানে দ্রুত, ওয়েন্ট মানে গিয়েছিলে। Tell me first that where you went today. Tell me first that where you went today.
উইক মানে সপ্তাহ। Within four within four week, চার সপ্তাহের মধ্যে। উইথিন ফোর উইক, চার সপ্তাহের মধ্যে। উইক মানে দুর্বল। He is very weak, সে খুবই দুর্বল। He is very weak, সে খুবই দুর্বল। Do you know English? তুমি কি ইংরেজি জানো? Do you know English? তুমি কি ইংরেজি জানো? Let's talk, চলো কথা বলি। Let's talk, চলো কথা বলি। Let's talk with English, চলো ইংরেজিতে কথা বলি। Let's talk with English, চলো ইংরেজিতে কথা বলি। Let's go, চলো যাই। স্টোর মানে দোকান। Let's go to store, চলো দোকানে যাই। Let's go to store, চলো দোকানে যাই। Now let's go, চলো এখন যাই। Now let's go, চলো এখন যাই। We need to brush our teeth every day. We need to brush our teeth every day. আমাদের প্রতিদিন দাঁত মাজা দরকার। আমাদের প্রতিদিন দাঁত মাজা দরকার। হোয়াট. তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওটি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো একটু লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।